মানসিক প্রতিবন্ধী, পাগল, এই টাইপের লোকজন যারা থাকে তাদের প্রতি বিশেষ দৃষ্টি রাখতে হবে। কারণ এইরকম করে আমি যদি তাদেরকে ইগনোর করি, তারা একটা ঘটনা ঘটালে এটা অনেক ধরনের রিপোর্ট আমাদের কাছে আছে, যেটার প্রতি কিন্তু লক্ষ্য রাখতে হবে তাদের এ বিষয়ে। জকিগঞ্জের বিষয়টা আপনারা এনেছেন এখানে, তো জকিগঞ্জে সবচেয়ে বেশি পূজা হবে, এটার জন্য আমাদের স্পেশাল অ্যাটেনশন আছে, গতবারও ছিল, এবারও আছে। এবং এখানে আমি স্ট্রাইকিং ফোর্স বলেন, আমার ডিবির টিম বলেন, তারপরে আমার ডিএসবি বলেন, প্রত্যেকটা লেয়ারই আমাকে বোধহয় একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের আসলে প্ল্যানটা কি। আমাদের অলরেডি বই আকারে আমরা সমস্ত প্ল্যানগুলো তৈরি করেছি, দু একদিনের ভিতরেই হয়তো এটা প্রত্যেকটা থানায় আমাদের চলে যাবে। আমাদের ফোর্সের ডিপ্লয়মেন্ট প্ল্যানটা কিভাবে হয়, তিনটা চারটা স্তরে আমরা ভাগ করি, এটা শুধু পুলিশের পক্ষ থেকে। আর এখানে আনসার যেটা, সেটা তো তারা ডিপ্লয়, ফিক্সড ডিপ্লয় থাকবে। আপনাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারা ডিপ্লয় থাকবে। এবং স্বেচ্ছাসেবকদের ক্ষেত্রে আপনাদের কাছে গতকাল আমি আমার অফিসার ইনচার্জদের সাথে কথা বলতেছিলাম, তো ওইখানে তারা যেটা আমাকে জানালেন যে ম্যাক্সিমাম থানায় বোধহয় আপনারা স্বেচ্ছাসেবকদের যে তালিকাটা আছে আপনারা দিয়ে দিয়েছেন। একটু দয়া করে যদি তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমরা তাদের একটু ভিআর করব, আমরা একটু ভেটিং করব, এখানে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আর স্বেচ্ছাসেবক নিয়োগের ক্ষেত্রে আপনাদের প্রতি একটা অনুরোধ রইল যে যারা কোনো ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে বলে আপনাদের কাছে মনে হয়, তাদেরকে দয়া করে আপনারা এই স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ দেবেন না। আমরাও ভেটিং করব, কিন্তু আপনাদের পক্ষ থেকে যদি প্রাইমারি ফিল্টারিংটুকু হয়ে যায়, তাহলে আমাদের জন্য পরবর্তী কাজটা অনেকটা সহজ হবে। আসলে এমনভাবে প্রত্যেকটা আমি এবং জেলা প্রশাসক মহোদয় আমরা দুইজনেই যতটুকু পারি সবচেয়ে বেশি পূজা মণ্ডপ চেষ্টা করব ভিজিট করার জন্য, যতটুকু পারা যায় আমরা পারি, অরক্ষিত যাতে না থাকে। একটু কাইন্ডলি, যেহেতু এখানে আমরা থাকবো, আনসার থাকবে, আপনাদের স্বেচ্ছাসেবক থাকবে, সুতরাং এতগুলা টিম থাকার পরেও কোনো 24 ঘন্টার মধ্যে আমার মনে হয় যে একটা মিনিটও যাতে মণ্ডপটা অরক্ষিত না থাকে, যে এখানে কেউ ছিল না, এরকম যাতে কোনো কিছু না থাকে, একটু লক্ষ্য রাখবেন। সিসিটিভির বিষয়টা আসছে, সেটা আমাদের একবারে টপ লেভেল থেকে আইজিপি স্যারও আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও আমাদেরকে বলা হয়েছে। আপনাদের যে কেন্দ্রীয় কমিটি যারা আছেন তাদের সাথে পুলিশ হেডকোয়ার্টার্সের একটা মিটিং ছিল, ওইখানেও আইজি স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। একটু কষ্ট করে হলেও যাতে প্রত্যেকটা মণ্ডপ একটু, যেগুলো ব্যক্তিগত পূজা বা আপনাদের বাড়ি ঘরে হয়, এগুলা বোধহয় নর্মালি প্রয়োজন পড়ে না, আমি জানি না যতটুকু আপনারা জানেন ভালো, কিন্তু বাদ বাকি সমস্ত পূজা মণ্ডপগুলো যাতে সিসিটিভির আওতায় আসে, একটু কষ্ট করে হলেও আপনারা এটা একটু এনশিওর করবেন। এবং এইটার কানেক্টিভিটিটা আমাদের থানা এবং উপজেলায় যাতে ইয়া থাকে, সংযুক্ত থাকে, আমরা যাতে থানা থেকে এটা মনিটর করতে পারি যে আসলে কি হয়েছে। এবং
আসসালামু আলাইকুম মান ইত্তাবাআল হুদা।
আসসালামু আলাইকুম, সবাইকে শারদীয়
আসসালামু আলাইকুম।
মাহবুবুর রহমান, পুলিশ সুপার সিলেট।
পিছন থেকে এই মাইক কই?
শুভেচ্ছা, আদাব এবং নমস্কার। আমি
<laughs>
সকাল।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান
শ্রী শ্রী মহালক্ষ্মী কৃপাপীঠের
শাখা সহসভাপতি।
আমি কৃপেশচন্দ্র পাল, সাধারণ সম্পাদক।